মেঘলা দেখে বেরিয়ে নিশ্চয়ই খাওয়া দাওয়া সেখানেই শেষ করে নিয়েছেন, না করলেও সমস্যা নাই। একটু এগিয়ে এসে হাতের ডানে রাস্তা উঠে এভাবে সিএনজি দিয়ে চলে যাবেন নীলাচলের রুটে। কাঁচামাটির ঘর দেখতে দেখতে নীলাচলে পৌঁছে যাবেন, সেখানেও রেস্টুরেন্ট পাবেন। লাঞ্চ টাঞ্চ করে নীলাচলের এখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে প্রবেশ করবেন ভেতরের দিকে। যদিও ষোলো ডিসেম্বরে আগে টিকিট নিত না, এবারে নিচ্ছে। আমি টিকিট নিয়েই প্রবেশ করলাম এবং এখানে দেখতে পাচ্ছি যে হাতের ডানে ম্যাপ আঁকানো আছে, কোথায় কি আছে একটু বুঝে নেবেন। সামনের দিকে এগোতে থাকলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে বসার জায়গা করা আছে, পর্যটকরা ভিড় করে ছবি তুলছে বা প্রকৃতি দেখছে। দূরে রিসোর্ট দেখা যাচ্ছে, অনলাইনে বুকিং দিয়ে রিসোর্টে থাকার ব্যবস্থাও করতে পারবেন। একটু সামনে গিয়ে একটা দোকান দেখতে পাচ্ছি, এখানে হস্তশিল্প বা এরকম প্রোডাক্ট বিক্রি করা হচ্ছে। ওয়াশরুম আছে, যদিও পর্যটকদের জন্য গুড এনাফ না। প্রচুর দর্শনার্থীর ভিড় আজকে। এখানে সামনে এগিয়ে আসলাম, ডানে বামে দুদিকে রাস্তা, বামে রিসোর্ট এবং রেস্টুরেন্টের রাস্তা এবং ডান দিকে নীলাচলে ওঠার রাস্তা। তো এখানে ম্যাপ আছে, সেটা দেখে আমরা ডান দিক দিয়েই ওঠা শুরু করলাম। এবং এখানে একটি পয়েন্ট আছে, এখানে নীলাচল লেখা, পাশে সিঁড়ি দিয়ে উপরে ওঠার জায়গা এবং ডান পাশে পার্কিং এবং দোকান আছে। এই দোকানে ফল ফ্রুট সব কিছুই পাওয়া যায়, চকলেট, আচার, অন্যান্য জিনিস এবং তাদের হস্তশিল্প সব কিছুই আছে। দরদাম করে কিনে নেবেন। পার্কিংয়ের পাশে ভিউ এরিয়া। এরপরে উপরে ওঠার যে সিঁড়ি, তার ডান পাশে দেখতে পাচ্ছেন যে খেলাধুলার একটি জায়গাও আছে। সিঁড়িটি সুন্দর সাদা রং করা, অপূর্ব লাগছে। আমি এটা দিয়ে হেঁটে যাব। বাঁশ দিয়ে বন্ধ ছিল যদিও, এটা পাবলিক ভেঙে ফেলছে। ওঠার সময় হাতের বামে দেখা যাচ্ছে নীলাচল লেখা আছে, সেখানে অনেকে ছবি তুলতেছে। জায়গাটা মোটামুটি সুন্দরী, সেজন্য অনেকে ছবি তোলার আগ্রহ প্রকাশ করে। এদিকেও বাঁশ ঘেরা ছিল, রাস্তা এখন খোলা আছে। তো আমি প্রবেশ করলাম, বিশাল বড় স্পেস, এখানে বড় বড় পিকনিকের আয়োজন করা হয়। তো ডান দিকের যে ভিউ আমি সেটা দেখাচ্ছি। আসলে এই ভিউটা এদিকে দূরে নীলগিরির রাস্তা আছে। তো এখানে ভোরবেলা আসলে আসলে মেঘ জমে থাকে, দৃশ্যটা দেখার মজাই আলাদা। তো অনেকে ভোরের এই দৃশ্যটা মিস করে। আর এই সাইড হলো বামে, এবং এখানে পাহাড় থাকলেও বান্দরবনের মূল শহরটি এখান থেকে দেখা যায়। আর এখানে দুটি পয়েন্ট আছে যেখানে ছবি তোলার খুব হিড়িক থাকে, তো অনেকে ছবি তুলতেছেন। আমি যতটুকু পারলাম এখান থেকে ভিডিওটা করলাম। তারপরে আমি এখান থেকে চলে যাব এই সামনের যে ভিউ পয়েন্টটা আছে সেদিকে। এখানে রাউন্ড করা দ্বিতল ভবন আছে, নিচেও বসার জায়গা এবং উপরে থেকে অনেকে একটু উঁচু থেকে প্রকৃতি এনজয় করে। তার পাশেই এখানে সাজানো গোছানো বসার ব্যবস্থা, ফুলের বাগান আছে। অনেকেই এখানে বসে সময় পার করে এবং ছবি তুলে। এবং একটু সামনে গিয়ে যে নিচে আরেকটা ভিউ পয়েন্ট করা হয়েছে, এখানে অনেকে ছবি তুলে বা ভিউ এনজয় করে। তো মূলত যারা চট্টগ্রাম থেকে আসবেন একদিনের জন্য, মেঘলা এবং নীলাচল এই দুটা দেখেই দিন চলে যায়। স্বর্ণ মন্দির আগে প্রবেশ অধিকার ছিল, এখন সেটা বন্ধ। এই দূরে শেষ মাথা পর্যন্ত আপনারা নীলাচলের ভিউ পয়েন্ট দেখতে পাবেন।
এবং যদি আপনারা দূরে কোথাও অন্য কোনো ভিউ দেখতে চান তাহলে নীলগিরি বেস্ট। চাঁদের গাড়ি ভাড়া করে ভোরবেলা রওনা দিবেন, সারাদিন ঘুরে আসতে পারবেন, অনেকগুলো পয়েন্ট আছে সেখানে। তো নীলাচলের এই শেষ পয়েন্টগুলো পর্যন্ত আমি দেখালাম, শেষ মাথা পর্যন্ত আপনারা হেঁটে যেতে পারবেন। এখানে রেস্টুরেন্ট আছে, চাইলে খাবার অর্ডার করলে তারা খাবার দিবে। এই হলো মূল ভিউটা। তো আমি এতটুকু দেখালাম, ভবিষ্যতে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।